আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করেছি। বিকেলবেলা এদিকে একটু মেয়েটাকে নাস্তা করাচ্ছি। আজকে সারাদিন ডিম খাওয়া হয়নি, ভাবলাম যে একটা ডিম খাইয়ে দেই, পোস্ট করে খাওয়াই, এমনি আর কিছু করে খাওয়াবো না। কিন্তু সে কিছুতেই খাবে না, বারবার না করতেছে, সে মুখে নিবেই না। এমনিতে মাঝে মাঝে যখন মন মেজাজ ভালো থাকে, যেহেতু সে ভাজা পোড়া পছন্দ করে, ডিম ভাজি, ডিম পোস্ট, ডিম, তারপরে হচ্ছে মাছ ভাজি মুখে নিয়ে এমনি এমনি খেতে চায়, কিন্তু আজকে সে মুখে নিবেই না। তারপর একদম হাত দিয়ে চটকিয়ে পানিতে গিলে খাইয়েছি। যাই হোক, এদিকে হচ্ছে একটা আপুর ভিডিও দেখতেছিলাম। এই আপুকে সবাই চিনবেন, সবারই খুব পরিচিত প্রিয় একজন আপু, মিরানাস ওয়ার্ল্ডের মিনারা, মিরানা আপু, সরি মিনারানা, মিরানাস, মিরানাস ওয়ার্ল্ডের মিরানা আপু। মিরানা আপুর বারান্দা দেখলে মনে হয় এটা কোনো ছাদ বাগানে, এত সুন্দর করে গাছ লাগিয়েছে, এত সুন্দর লাগে তার বারান্দার গাছগুলো দেখলে, খুবই ভালো লাগে। বিশেষ করে আপুর কথাগুলো খুবই ভালো লাগে, মন দিয়ে কথাগুলো শুনি। যখন ব্যস্ত থাকি তখন তো অন করে রাখতে হয়, তাছাড়া কথাগুলো খুবই ভালো লাগে। যাই হোক, এদিকে হচ্ছে আমি ভিডিওটা ছেড়ে রেখেছি আর কাজ করছি বাসার। আজকে যেহেতু বিকেলবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু করেছি, বিকেলে একটু হচ্ছে হালিম রান্না করব। গতকাল যে মাংস রান্না করেছিলাম সেই মাংস হচ্ছে উঠিয়ে রেখে দিয়েছিলাম একটু, সেটা দিয়েই করব। হালিম রান্না অল্পই হোক বেশি হোক, অনেক কিন্তু ঝামেলা, মাংস রান্না করতে হয়, পরে আবার সেটা হালিম রান্না করতে হয়। তাই আমি যেহেতু মাংস রান্না করেছি, তাই এই সেই মাংস দিয়ে আমি হালিমটা আজকে রান্না করবো, একদম রেডি করা মাংস দিয়ে। এই তরকারিটা হচ্ছে আমি প্রথমে গরম করে নিয়েছি, গরম করে হালিমের মশলা দিয়ে সুন্দর করে আবার কষিয়েছি। কিছুক্ষণ কষানোর পর আমি এই ডালটা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম একদম ফুটন্ত গরম পানিতে, সুন্দর ভিজে গিয়েছে, তাই রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো এখন হচ্ছে সুন্দর করে আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে আর একটু কষিয়ে আমি পানি দিয়ে দিব। মাংস কিন্তু রান্না করা থাকলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রান্না করা না থাকলে কিন্তু অনেক সময় লাগে রান্না করতে। রান্না করতে সময় লাগে, হালিমটা একদম রেডি করতে সময় লাগে। যাই হোক, যেহেতু আমার রান্না করাই ছিল, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের চট্টগ্রামে।
এই বৃষ্টির মধ্যে একদম গরম গরম হালিম খেতে কিন্তু ভালোই লাগবে, তাই ভাবলাম যে হালিমটা রান্না করে নিই। এই তো আমি হালিমের ডালটা দিয়ে আর একটু সুন্দর করে কষাবো। এই তো এদিকে হচ্ছে আমার হালিমটা রেডি হতে থাক। আবার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার চ্যানেলে হচ্ছে নতুন কিছু আপু অ্যাড হয়েছে, আমি বুঝতে পারছি আবারও, যেহেতু বাড়িতে কিছুদিন ছিলাম অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে, এরকম কারোর সাথে কানেক্ট হতে পারিনি। বাড়ি থেকে এসে আবারও ব্যস্ত হয়ে গিয়েছি মেয়েটাকে নিয়ে, মেয়েটা অসুস্থ এই কারণে। যাই হোক ইনশাআল্লাহ এখন আস্তে ধীরে আবারও শুরু করব ভালোভাবে, দেখি নিয়মিতভাবে ভিডিও দেখব সবার। এমনিতেও দেখতেছি যতটাই ব্যস্ত থাকি না কেন, যতটুকু সম্ভব হচ্ছে সবার ভিডিও দেখার চেষ্টা করছি, ইনশাআল্লাহ আরও দেখার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। যাই হোক এদিকে হচ্ছে আমি হালিমের পানিটাও দিয়ে দিলাম, এখন সুন্দর করে ফুটবে, ডালটা ফোটা পর্যন্ত হচ্ছে অপেক্ষা করব। আবারও কিন্তু শুরু হয়ে গেল নতুন রূপে পুরনো কাজে জয়েন করা। আবারও জয়েন করে ফেললাম হচ্ছে পুরনো সেই কাজে। এতদিন বাড়িতে ছিলাম, ওইরকম তো কোনো কাজকর্ম আসলে করিনি, দশ দিনই থাকি পাঁচ দিনই থাকি, কাজ থেকে বিরত থাকলে দেখা যায় যে এরকম কাজ করতে আলসেমি লাগে, ভালো লাগে না। আর মেয়েটা অসুস্থ থাকার কারণে আরও কোনো কাজে হচ্ছে মনই বসতেছে না। এখন মেয়েটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, অনেকটাই। একটা ভিডিও অবশ্যই শেয়ার করব সবার জন্য যে আসলে কি হয়েছিল বা কেন এরকম হলো, এ বিষয়ে জানাটা সবারই খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। কারণ হচ্ছে এটা বড় না ছোট না, এখন সবারই নাকি হচ্ছে। সব জায়গায় যে জায়গায় যাচ্ছি মেয়েকে নিয়ে সবার কাছে শুনতে পারতেছি যে সব জায়গায় এরকমই হচ্ছে, এক একজনের সাথে বা এক এক আত্মীয় স্বজনের সাথে। যাই হোক শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে। এই তো আমার হচ্ছে ডালের ডালটা সুন্দর করে ফুটে গিয়েছে। হালিমের ডালটা যেহেতু সুন্দর করে একদম ভিজে রেখেছিলাম ফুটন্ত গরম পানিতে, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, বেশি সময় লাগেনি। কিন্তু ভিজে না রাখলে আরও একটু বেশি সময় লাগতো, ভেজানোর কারণে অনেকটাই হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছিল। যাই হোক আমার হালিমটা একদমই রেডি, খুবই নাকি মজা হয়েছিল। আমি কিন্তু বলিনি, হাদি তার বাবাই বলেছিল। কিন্তু একটা জিনিস জিনিস মিসিং, সেই জিনিসটা কি দেখি আপনারা বলতে পারেন কি না। যাই হোক একটা জিনিস মিসিং থাকার পরও হচ্ছে খুবই মজা লেগেছে, খুবই খুবই ভালো লেগেছিল, একদম ঠান্ডা দিনে গরম গরম হালিম। যাই হোক এই হালিমটা হচ্ছে আমরা এখন দুজন বসে খাবো, তারপর হচ্ছে আবার একটু রান্না বান্না করব, কারণ আজকে সকালে রান্না করেছিলাম, দুপুর পর্যন্ত খেয়েছি, এখন আবার বিকেলে রান্না করতে হবে। এই তো এদিকে আমি হচ্ছে মাছ আগে থেকে ভিজিয়ে নিয়েছি, আজকে মাছ ভাজি করব আর হচ্ছে মাছ ভুনা করব একটু করে। শিং মাছটা ভুনা করব আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে বড় মাছ এগুলা হচ্ছে দুই পিস তিন পিস ভাজি করব।
এই তো আজকে রান্না বান্না আর কিছু রান্না করব না। আর এদিকে হচ্ছে আলুটা আমি সুন্দর করে কিউব করে, পেঁয়াজটা কিউব করে কেটে নিয়েছি। আলু যেরকমভাবে কেটেছি পেঁয়াজটাও সেরকমভাবেই কেটেছি। আসলে আমি যখন ভয়েসটা দিতে আসি তখন যে আমার সাথে কী পরিমাণ যুদ্ধ হয় সেটা শুধু আমিই জানি। ভয়েসটা যে কতবার কাটি কতবার দেই সেটা আর কি বলবো। যখন মেয়েটা ঘুমে থাকে তখন তো এই কাজ সেই কাজ করে আর ভয়েস দেওয়ারই টাইম পাই না। যখন সে উঠে যায়, সে খেলে বা কার্টুন দেখে, তখন যদি আমি পাশে না থাকি আমাকে সে খুঁজবে। আর যদি দেখি দেখে যে দরজা নক করে ভয়েস দিচ্ছি, দরজা লক করে তো আমি ভয়েস দিতেই পারি না। যদি দরজা সে লক দেখে তাহলে সে যে কতবার এসে নক করবে, যদি না খুলে কান্নাকাটি শুরু করবে, এসে ডাকাডাকি শুরু করবে। এই তো এইভাবেই তার যায় দিন, আমারও যায় দিন। ভয়েস দিতে আসলে আমার যুদ্ধ যায়, বিশ্বযুদ্ধ বলা যায়। যাই হোক, এটা কিন্তু সবার সাথেই হয়, যাদের ছোট বাচ্চা আছে তাদের সাথে হয়, যাদের বাচ্চা বড় হয়ে গিয়েছে এই ঝামেলায় পড়তে হয় না, তারা শান্তি মতোই ভয়েস দিতে পারে। কিন্তু আমার সাথে এরকম প্রায়ই হয়, প্রায় বলতে গেলে যখনই ভয়েস দিতে যাই তখনই হয়। কিছু করার নেই, কি আর করব। যাই হোক, এদিকে হচ্ছে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে দিব, মাছ একসাথে দিয়ে দিব। আলুটা একটু আগে কষাবো, তারপর হচ্ছে মাছ দিয়ে দিব। ওই মাছগুলো কিন্তু বাইরে থেকে এনেছিলাম, একদম নদীর মাছ, আমাদের নদী বিল পাশাপাশি তো, তাই হচ্ছে বিলের মাছ কোনটা নদীর মাছ কোনটা বোঝা যায় না। এই তো এদিকে হচ্ছে আমি সুন্দর করে আলুটা কষিয়ে নিলাম। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু বেশ মজা। এক এক আপুর রান্নার ভিডিও যখন দেখি বা এমনি ব্লগ ভিডিওতে যখন রান্না বান্না দেখি তখন মনে হয়, দেখি মনে হয় যদি আমাকে একটু দিত, যদি খেতে পারতাম, মনে হয় খুবই মজা হয়েছে, এইসব কিছু মনে হয় ভিডিও রান্নাগুলো দেখে। আসলে এক এক আপুরা এত মজার মজার রান্না করে দেখে তো খেতে ইচ্ছে করবেই। ইউনিক ইউনিক রেসিপি, একদম আনকমন আনকমন রেসিপি, খুবই ভালো লাগে এক এক আপুর রেসিপি দেখতে। যাই হোক, সবসময় ওইরকম ট্রাই করা হয়ে ওঠে না, আর ট্রাই আর কি করব, মিষ্টি জিনিসই বেশি দেখায় সব আপুরা। মিষ্টি জিনিস তো আমার বাসায় আমি ছাড়া আর কেউই খায় না, তাই এরকমভাবে ট্রাইও করা হয় না। যাই হোক, এদিকে হচ্ছে সুন্দর করে আমি ঝোলও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছটা ভাজি করে নিব। আদি তার জন্য এক পিস ভাজি করব, একদম ঝাল ছাড়া। তাকে একটু খাওয়াবো, দেখি খাই কি না। ঝাল ছাড়া মাছ ভাজি করব, সে তো আর মরিচ দিয়ে খেতে পারবে না। আর হচ্ছে আমাদের জন্য এমনি দুই পিস ভাজি করব। এই তো তারটা হচ্ছে আগে একটু হলুদ আর লবণ দিয়ে করে নিচ্ছি, তারপর হচ্ছে আমাদেরটা করে নেব। আর গরম গরম ভাতের সাথে মাছ ভাজি, ডিম ভাজি বেশ ভালো লাগে, আমারও পছন্দ, আদি তার বাবারও পছন্দ। তাই ভাবলাম যে হচ্ছে দুই পিস মাছ ভাজি করে খেয়ে নিই, আর কিছু করব না। আর তো মাছ ভুনা করলামই। এই তো এই তো আজকে আমাদের হচ্ছে রাতের খাওয়া দাওয়া হবে এগুলো দিয়েই। আর কিছুদিন যাবৎ ভিডিওগুলো হচ্ছে আমি বেশি বড় করছি না, বড় বলতে বারো মিনিট, তেরো মিনিট, চোদ্দো মিনিট এরকম করছি না। এরকম মাঝে মাঝে করি, মাঝে মাঝে দেখা যায় যে ছোটোই রাখি। বড় ভিডিও যখন আপলোড করতে পারি না বা ভিডিও করতে পারি না, ভিডিও করতে কষ্ট হয়, তখন ছোট ছোটোই রাখি। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না, বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।